Okay, deal done. মেয়েগুলোর কথা শুনে উষার গায়ে জ্বালা দিয়ে উঠল। কথার কি শ্রী, এতদিন জানতো ছেলেরা মেয়েদের নিয়ে এমন উক্তি করে, আজ মেয়েগুলোকে দেখে উষার গা গুলিয়ে আসলো। উষা কোনো কথা না বলে গটগট পায়ে এগিয়ে গেল। উষাকে আসতে দেখে মেহরাব কল কেটে ফোন পকেটে ঢোকালো। জিজ্ঞেস করলো, এতদিন পর ক্লাস কেমন গেল? উষা কোনো উত্তর করলো না, মুখ ভেঙচি কেটে পিছনের সিটে যেয়ে বসলো। মেহরাব কিছুই বুঝতে পারল না। তানজিলা এগিয়ে এসে সালাম দিয়ে জিজ্ঞেস করলো, ভালো আছেন ভাইয়া? তোমার বান্ধবীর জ্বালায় আর ভালো থাকা, দেখছো না গাল ফুলিয়ে বসে আছে? আপনি এটা কিন্তু ঠিক করেননি, আমার বান্ধবীকে চুপি চুপি বিয়ে করে নিলেন, আমাদের জানালেনও না। It not fair. আমাদের ট্রিট কই? এখন চলো ট্রিট দেই। থাক অন্যদিন, আপনার বউ যেভাবে খেপে আছে আমার সব কাঁচা চিবিয়ে খাবে। রেগেছে কেন? ক্লাসে কিছু হয়েছে? এতক্ষণ তো ভালোই ছিল, হঠাৎ কি হলো কে জানে। তানজিলাকে বিদায় দিয়ে এসে ড্রাইভিং সিটে বসলো মেহরাব। উষা মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। মেহরাব শান্ত কণ্ঠে বলল, সামনে এসে বসো। উষা জবাব দিল না, একই ভঙ্গিতে বসে রইল। কি বলছি কথা কানে যাচ্ছে না? সামনে এসো। মুখ খুলল উষা, আমি এখানে বসলে আপনার কি সমস্যা? আমার সমস্যা আছে, তুমি এসো। আমাকে কি তোমার ড্রাইভার মনে হয়? তুমি ড্যাং ড্যাং করে পেছনে বসে থাকবে আর আমি গাড়ি চালাবো? ড্রাইভার হলে হবে, সমস্যা কি? মেহরাব আশেপাশে তাকালো, মেয়েগুলো এখনও তাকিয়ে আছে ওর দিকে। তাই দুষ্টু এসে বলো, তুমি দেখতে পাচ্ছ না মেয়েগুলো আমার দিকে তাকিয়ে আছে? তারা আমার ড্রাইভার রূপে দেখলে কষ্ট পাবে, তাই বলছি ভালোই ভালোই সামনে এসে বসো। উষার গায়ে জ্বালা দিয়ে উঠল। তার মানে লুসো বেটা ইচ্ছে করে ওকে আসতে বলছিল। উষা তো ভেবেছে মেহরাব বোধহয় ওকে অন্য কোনো কারণে ডাকছে। রাগে ফোঁসফোঁস করতে লাগলো, বিড়বিড় করে বলল, লুসু বেটা। থেমে মিনমিনে কণ্ঠে বলল, পেতনিগুলো এতক্ষণ চোখ দিয়ে গিলে খাচ্ছিল, তাদের এসে বসতে বলেন। আমি যাব কেন? আমি সামনে যাব না, আপনার পাশে তো আরও আগেই না। মেহরাব ওকে শুনিয়ে শুনিয়ে বলল, তাহলে যাই মেয়েগুলোকে ডেকে নিয়ে আসি, কি বলো? বউ বলেছে বলে কথা, আমি তার কথা না মেনে পারি? অন্যদের বউ তো তাদের এটুকু বলেই না, উল্টো রাগ দেখায়। সেদিক দিয়ে বলতে গেলে আমি অনেক ভাগ্যবান। ভাগ্যবান না ছাই, মেয়েগুলোর কাছে যান, তারপর মজা বোঝাবো কত ধানে কত চাল। উষার কাণ্ডে মেহরাব মনে মনে হেসে কুটি কুটি হচ্ছে। এ প্রথমে খেয়াল করেছে মেয়েগুলো ওর দিকে তাকিয়ে আছে। তার উপর উষার হঠাৎ রাগের কথা শুনে বুঝতে দেরি হলো না ওর, রাগের কারণে মেয়েগুলোই। মেয়ে যে জেলাস, এতে কোনো সন্দেহ নেই। কথায় আছে, নারী তার প্রিয় মানুষের পাশে তো দূর, তার দিকে কেউ তাকালেও সেটা সহ্য করতে পারে না। মেহরাব ফের বলল, তুমি আসবে কি না? উষা আবার চিল্লিয়ে উঠল, কথা কানে যায় না? বলছি না সামনে বসবো না, মানে বসবোই না। বেশি বাড়াবাড়ি করলে নেমে হেঁটে চলে যাব।
মেয়েরা বুঝলো উষা সেই লেভেলে খেপেছে, ওকে আর খেপিয়ে লাভ নেই। তাই কথা না বাড়িয়ে নেমে উষার পাশে দরজা খুলল। উষা কিছু বুঝে ওঠার আগে ওকে টেনে এনে এক ঝাটকায় কোলে তুলে নিল। উষা কিছু বলার সুযোগ পেল না। তড়িৎ গতিতে ওকে সামনে বসিয়ে নিজে এসে বসলো ড্রাইভিং সিটে। উষা নিজেকে সামলে কিছু তেতে উঠে বলল, কী সমস্যা? আমায় এখানে এনেছেন কেন? ভালো করে বলছিলাম, কানে লাগেনি তাই না? উষা মেজাজ দেখিয়ে নেমে যেতে নিল। মেহরাব ওর হাত টেনে সিটে বসিয়ে দিল। বেচারির হাত সিটের সাথে আটকে ধরে আচমকায় অধর অধরে মিলিয়ে দিল। উষা নিজেকে সামলানোর সময়ও পেল না। মিনিটখানেক ব্যবধানে সরে এলো। উষা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বেচারি হঠাৎ মেহরাবের আক্রমণে ভয় পেয়ে গেছে। সে সামলানোর সময় অবধি পায়নি। মেহরাব গাড়ি স্টার্ট দিল। গাড়ি চলছে তার আপন গতিতে। এরপর আমার কথা না শুনলে ওর চেয়েও ভয়াবহ কিছু হবে, মনে রেখো। উষা নিজেকে সামলে নিল। হাত দিয়ে ঠোঁট মুছতে মুছতে বলল, অসভ্য লুচুবেড়া, খালি সুযোগ খোঁজে লুচুগিরি করার। আমি আজই বাড়ি চলে যাব, থাকবো না। মেহরাব শক্ত কণ্ঠে বলল, ও কথা মাথায় এনো না, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, তখন আমায় দোষ দিতে পারবে না। উষা পুরো চুপ হয়ে গেল। বাকি রাস্তা মনে মনে মেহরাবের 14 গোষ্ঠী উদ্ধার করে কাটিয়ে দিল। মেহরাব ওকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলল, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে খেয়ে ঘুম দিব, আমি কখন আসবো তার ঠিক নেই। উষা মুখ ভেঙচি কেটে বলল, এমন ভাব করছে যেন আমি তাকে দেখতে না পেয়ে মরিয়া হয়ে উঠ যাব। ঢং। মেহরাবের কানে এলো কথাটা। ঠোঁট এলিয়ে বলল, এমনও হতে কতক্ষণ? হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না। আপনার খুঁজতে আমায় বয়ে গেছে। আমাকে তোমার খোঁজা লাগবে না, সময় বলে দেবে কে কী করবে। মেহরাব চলে গেল। উষা বাড়িতে ঢুকলো। রিনি ছুটে এসে জড়িয়ে ধরলো ওকে। ক্লাস কেমন গেল বনু? কোনো রকম। এতদিন পরে যাওয়ার অনেক কিছুই মাথায় উপর দিয়ে গিয়েছে। সমস্যা নেই, আমি আসি না, আমি তোকে বুঝিয়ে দিব। উষা এক্সাইটেড হয়ে জিজ্ঞেস করলো, সত্যি? হ্যাঁ। উষা রিনিকে জড়িয়ে ধরে বলল, ওই খবিশটার সাথে বিয়ে না হলে তোমার মতো বনুর টাইপটা যা আমি কোথায় পেতাম? ওই মোটেও আমার ভাইটাকে খবিশ বলবি না। খবিশ বলবো না তো কি বলবো? জানো আমাকে কি করেছে? রিনি অতি আগ্রহের সাথে শুধালো, কি করেছে? বজ্জাতটা আমায় বলতে গিয়ে জিভে কামড় দিল। ছি ছি, এগুলো কি বলতে যাচ্ছিল? শেষে তো ওকে লজ্জা পেতে হতো। উষার ইচ্ছে করলো নিজের গালে নিজে থাপড় বসাতে। পেট পাতলা মুখ একটা। কি হলো বল? উষা কথা ঘুরাতে বলল, আরে কিছু না, ঝগড়া করেছে আমার সাথে, বজ্জাত লোক একটা। একটু থেমে রিনিকে কিছু বলতে না দিয়ে বলে উঠল, জানো আমার ছোটোবেলা থেকে অনেক ইচ্ছে ছিল আমার একটা বড় বোন থাকবে।
যে আমায় আদর করবে, প্রয়োজনে শাসন করবে, যাকে আমি আমার মনের কথা খুলে বলতে পারবো। তোমায় পেয়ে সে আশা আমার পূরণ হয়ে গেছে। রিনি উষার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, পাগলি মেয়ে, যা ফ্রেশ হয়ে খেতে আয়, সকালে কি না কি খেয়েছিস। উষা সাই জানিয়ে চলে এলো। রুমে এসে টেবিলের উপর ব্যাগ রাখলো। চোখে পড়লে মেহরাবের ঘড়ি টেবিলের উপর রাখা। মেহরাব কি তবে ঘড়ি ছাড়াই গিয়েছে? হয়তো অন্যটা পড়ে গেছে, ব্যাটা তো ঘড়ির অভাব নেই। ঘড়ি লাভারের ঘড়ি দিয়ে ড্রেসিং টেবিলের সামনেটা ভরা। উষা ঘড়িটা ড্রেসিং টেবিলের উপর রাখিয়ে দিল। মাথায় খেলে গেল মেহরাবের কিছুক্ষণ আগের কথাগুলো। সত্যি কি এমন দিন আদৌ আসবে যেদিন উষা মেহরাবকে আশেপাশে খুঁজে বেড়াবে, কিন্তু পাবে না? মেহরাবকে না পেয়ে উষা কী করবে? তার কি নিজেরও পাগল পাগল লাগবে? উন্মাদ মনে হবে নিজেকে? নাকি ও মেহরাবকে খুঁজবেই না, হাত পা গুটিয়ে বসে থাকবে? উষা আর ভাবতে পারল না, মাথা হ্যাং হয়ে আসছে ওর। ওই কয়েকটা দিন মেহরাব ওর অজান্তেই ওর মনে অনেকটা জুড়ে বসবাস করেছে। তবে উষা সে বিষয়ে অবগত নয়। মনের অজান্তে বিড়বিড় করে বলল, আমার সাথে ঝগড়া করার জন্য হলেও আপনি আমার সাথে থেকে যান মিস্টার লুচু। হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না। উষা বই খুলে বসে আছে টেবিলে। অনেক দিন ক্লাসে যায়নি, তাই অনেক পড়া জমে গেছে। তানজিলার কাছ থেকে ওর নোট খাতা নিয়ে এসেছে সব নোট করার জন্য, কিন্তু নোট তো দূর, কিছুই ওর মাথায় ঢুকছেই না। কেমন একটা ঘোরের মাঝে ডুবে রয়েছে বেচারি। মেহরাবের বলা কথাটা বারবার কানে বাজছে। উষা চেয়েও মস্তিষ্ক থেকে কথাটা বের করতে পারছে না। একটা লাইন উষা তাড়া করে বেড়াচ্ছে, ওর পুরো সত্তা এলোমেলো করে দিয়েছে। ঘড়ির দিকে তাকালো উষা। ঘড়িতে 9:30 বাজে। মেহরাব এখনও আসছে না কেন? অন্য দিন তো 8টা বাজলে চলে আসে, এসে শুরু করে উষাকে জ্বালানো। তাহলে আজকে কেন আসছে না? মেহরাবের কিছু হলো না তো? কোথায় গেছে ও? কিছু তো বলেও যায়নি, শুধু বলেছে আসতে দেরি হবে। উষার ইচ্ছে করছে নিজের কপালে নিজে চাপড় দিতে। কেন যে তখন জিজ্ঞেস করিনি, তখন জিজ্ঞেস করলে অত্যন্ত এখন টেনশন করতে হতো না। কোথায় আছে মানুষটা? উষা আর কিছু ভাবতেই পারল না। মাথা ধরে আসছে, মাথা চেপে ধরল বেচারি। ফোন করবে সেই উপায়ও নেই, ওর কাছে মেহরাবের নাম্বারও নেই। নাম্বার থাকবেই বা কে করে? দুজন ঝগড়া করে পারে না, আবার নাকি নাম্বার আদান প্রদান করবে। উষাকে অনেকক্ষণ ধরে ডাকছে রিনি, কিন্তু ওর সারা শব্দই নেই, তাই সোজা রুমে চলে এসেছে। উষাকে মাথা ধরে বসে থাকতে দেখে ছুটে এলো, কী রে, মাথা ধরে বসে আছিস কেন? মাথা ব্যথা করছে? উষার ধ্যান ভাঙল, জবাব দিল না। তাহলে মাথা ধরে রেখেছিস কেন?
উষা স্বাভাবিক গলায় বলল, আরে এমনি, পড়া মাথায় ঢুকছিল না, তাই মাথা ধরে বসেছিলাম। তুমি আমার কথা বাদ দাও, হঠাৎ রুমে এলে যে? তোকে সে কখন থেকে ডেকে চলছি, সে খেয়াল আছে? সারাদিন আমার দেবরের ধ্যানে থাকলে হবে? আশেপাশে খেয়ালও রাখ। তোকে ডাকতে ডাকতে আমার গলা বসে গেছে। উষা মুখ ভেঙচি কেটে বলল, আমার অত শত শখ নেই তোমার দেবরের ধ্যানে বসে থাকবো। বাজে লোক একটা। সত্যি বলে রেনি ওকে খেপাবে, এতে কোনো সন্দেহ নেই। একদম আমার দেবরকে বাজে বলবি না, 100 বার বলবো, কি করবে? রেনি উষার কান মুলে দিয়ে বলল, এভাবে কান মুলে দেব, এখন খেতে আয়। খেতে ইচ্ছে করছে না, তুমি যাও, আমি পরে খেয়ে নেব। রিনি উষার কাঁধে সামান্য ধাক্কা দিয়ে বলল, একসাথে দুজনে রোমান্স করবি আর খাবি বললেই পারিস, এ তো ঢং করার কি আছে? তোমার দেবরের সাথে রোমান্স? আমার দিনকাল খারাপ যাচ্ছে নাকি যে ওই গুন্ডার সাথে খেতে যাব? উষার মুখে একথা বলেই সত্যি তো একটা বেচারি মেহরাবের চিন্তায় খেতে যাচ্ছে না। খেতে গেলে ওর গলা দিয়ে খাবার নামবে না, যতই ঝগড়া করুক মেহরাব ওর হাজবেন্ড। মনের কোণে কোথাও একটা অদৃশ্য টান রয়ে গেছে। রিনি আরও কিছু কথা বলে চলে গেল। রাত 11টা বেজে গেছে। বাড়ির সবাই যার যার রুমে। মেহরাবদের বাড়ির নিয়ম, সবাই 10টার আগে খেয়ে যার যার রুমে চলে যায়। উষা ব্যালকনিতে পায়চারি করছে। এ তো রাত হয়ে গেল, তাও বজ্জাত লোকটার আসার নাম নেই। উষার ইচ্ছে করছে মেহরাবকে সামনে পেলে ইট মেরে মাথা ফাটিয়ে দিতে। লোকটার কি খেয়াল আছে বাড়িতে তার বউ আছে, যে তাকে নিয়ে টেনশন করতে পারে? না, নেই। থাকলে নিশ্চয়ই তো দেরি করতো না। উষার ভাবনার মাঝে গাড়ির শব্দ হলো। উষা উঁকি দিল ব্যালকনি থেকে। মেহরাবের গাড়ি গেট দিয়ে ঢুকছে। উষার কি হলো বেচারি নিজেও জানে না। হুট করে দৌড়ে লাগলো নিচে যাওয়ার জন্য। সিঁড়ি বেয়ে নিচে নামতে ধাক্কা লাগলো কারো প্রশস্ত বুকের সাথে। সামনের মানুষটা উষার কোমর আঁকড়ে ধরলো, না হলে বেচারি ধপাস করে পড়ে যেত। উষার সামনের মানুষটা দেখার জন্য চোখ তুলল। ওর সামনে মেহরাব দাঁড়িয়ে আছে। গম্ভীর গলায় বলল, পাগলের মতো কোথায় ছুটছিলে? পরে ব্যথা পেলে কি হতো? উষা কী জবাব দেবে ভেবে পেল না। সোজাসুজি তো আর বলা যায় না, আমি আপনাকে মিস করছিলাম তাই ছুটে এসেছি। এটা বলে মেহরাব নিশ্চয়ই খেপাবে, ওর মজা নেবে। মেহরাবকে সত্যিটা বলা যাবে না। কি হলো বলো? তুমি আবার আমায় মিস টিস করছো নাকি? তাই সিনেমা হিরোইনদের মতো ছুটে আসছিলে? উষা জিভ দিয়ে ঠোঁট ভিজে নিয়ে বলো, আমি আপনাকে মিস করতে যাব কোন দুঃখে? আমি তো পানি খেতে এসেছিলাম, আর আপনি খাম্বার মতো আমার সামনে এসে গেছেন। মেহরাব সেকেন্ডের ব্যবধানে উষাকে ছেড়ে দিল। পাশ কাটিয়ে যেতে যেতে বলল, পানি নিয়ে রুমে এসো। বলেই চলে গেল। উষা ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। মেহরাব কি রাগ করলো ওর কথায়? রাগ করলে করুক গিয়ে, ওর কি? মানুষটা যে সুস্থ শরীরে ফিরে এসেছে এই অনেক।
উষা পানি নিয়ে রুমে ঢুকলো। নজরে এলো মেহরাব এক হাতে শার্টের বোতাম খোলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। উষা কাছে যেয়ে খেয়াল করলো মেহরাবের হাতে ব্যান্ডেজ বাঁধানো। উষা চমকে উঠল। এগিয়ে গিয়ে মেহরাবের শার্টের বোতাম খুলতে দেওয়া শুরু করলো। হাতে কি হয়েছে, ব্যান্ডেজ করা কেন? মেহরাবের তেরা জবাব, হাতটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ব্যান্ডেজ করে সুন্দর লাগছে না। উষা কিল বসিয়ে দিল মেহরাবের বুকে। তিরিক্ষি মেজাজে বলল, উল্টোপাল্টা কথা না বললে হয় না পাষাণ বউ? দেখছো হাতে ব্যান্ডেজ, তার উপর অত্যাচার করছো, একটু তো মায়া দয়া রাখো। আপনার মতো বজ্জাত লোকের উপর মায়া দয়া আমার বয়ে গেছে। শার্ট খুলতে মেহরাবের শ্যামবর্ণ বুক দৃশ্যমান হলো। উষা অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। অন্যদিকে ফিরে টি শার্ট নিয়ে এসে গায়ে জড়িয়ে দিল। মেহরাব ওর অবস্থা দেখে মিটমিটে হাসছে। চাইলে দেখতে পারো, সমস্যা নেই, এগুলো তো তোমারই সম্পদ, তুমি ছাড়া আর কে দেখবে? চাইলে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখতে পারো, আমি মাইন্ড করব না। এই আপনি চুপ করবেন? মুখে লাগাম নেই, বিলাস পুরুষ। শোনো মেয়ে, পৃথিবীর সব পুরুষই তার বউয়ের সামনে বিলাস। উষা কোনো জবাব দিল না। টি শার্ট পরিয়ে দিয়ে রুম থেকে বের হতে নিলে পেছন থেকে মেহরাব ডেকে উঠল, ও বউ, প্যান্ট চেঞ্জ না করে কোথায় যাচ্ছ তুমি? আমি পারবো না, আপনি নিজেই করে নিন। আমি খাবার গরম করতে যাচ্ছি, ফ্রেশ হয়ে নিচে আসুন। মেহরাব আরও দুবার ডাকলো। উষা ফিরেও তাকালো না। মেহরাব বুঝলো পাষাণ বউ আসবে না, ওকে একা একাই করতে হবে, কি আর করার। উষা খাবার গরম করার মাঝে মেহরাব নিচে নেমে এলো। টেবিলে বসলো। উষা খাবার বেড়ে দিল। মেহরাব একবার খাবারের দিকে তাকাচ্ছে, আরেকবার নিজের ব্যান্ডেজের দিকে তাকাচ্ছে। আচমকা ধমক দিয়ে বলল, দেখছো না হাতে ব্যান্ডেজ, আমি খাবো কিভাবে? খাওয়াবে না বললেই পারো। উষা জিভে কামড় দিল। ওর খেয়ালই ছিল না মেহরাবের হাতে ব্যান্ডেজ। সরি সরি, আমার খেয়াল ছিল না, আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি। উষা মেহরাবকে খাইয়ে দিচ্ছে আর মেহরাব বসে বসে খাচ্ছে। তুমি খেয়েছো? উষা তুতলানো কণ্ঠে বলল, হ্যাঁ খেয়েছি। মিথ্যে বলছো কেন? আমি সত্যি খেয়েছি। খেলেও এখন আমার এখান থেকে খেয়ে নাও। বললাম তো খেয়েছি। তুমি খাবে নাকি আমি উঠে চলে যাব? কথায় কথায় রাগ কেন দেখান? খাচ্ছি তো, গুড গার্ল। উষা নিজেও খাচ্ছে, মেহরাবও খাইয়ে দিচ্ছে। কিন্তু অবাক করা কাণ্ড, মেহরাব কীভাবে বুঝলো ও খায়নি? খাওয়ার মাঝে মেহরাব ছোট ছোট কামড় বসাচ্ছে উষার আঙুলে। উষা চোখ রাঙিয়ে তাকালো। মেহরাবও চাহনি পাত্তা দিল না। একই কাজ পুনরাবৃত্তি করলো। উষা তেতে উঠে বলল, দেখুন। মেহরাব দুষ্টু নজরে একবার উষার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করলো। ঠোঁট কামড় ধরে বলল, দেখাও।
উষার মেজাজ খারাপ হলো। ও বলতে চাইল কি আর এই লুচু বেটা বুঝলো কি? খামোখাই কি উষা ওকে দেখতে পারে না? ভাষা সংযত করুন। আজব ভাষায় কি হলো? আপনি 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 একটা যাচ্ছে তাই। দাঁতে দাঁত চেপে খাওয়া শেষ করলো। উষা প্লেট পেছনে রেখে আসতে যাবে এমন সময় মেহরাব মুখ এগিয়ে ধীরে কণ্ঠে বলল, তোমার মিথ্যে বলার অভিনয়টা বড্ড কাঁচা। মেহরাব মির্জার সামনে এসব অভিনয়ের কাজ করবে না বউ। বলে শীষ বাজাতে বাজাতে চলে গেল। উষাও যাওয়ার দিকে চোখ সরিয়ে নিল। পুরো রুম অন্ধকার, ডিম লাইট জ্বলছে। মেহরাব বিছানার এক কোণে শুয়ে আছে। উষা হাঁপ ছেড়ে বাঁচল। ভাবল মেহরাব ঘুমিয়ে গেছে। দরজা লাগিয়ে যেয়ে বিছানার অপর পাশে শুয়ে পড়ল। মুহূর্তের ব্যবধানে এক জোড়া হাত উষাকে পেঁচিয়ে ধরল। এটা নতুন কি না, নিত্যদিনের ঘটনা। মেহরাব প্রতিদিন সাপের মতো পেঁচিয়ে ধরে ঘাড়ে মুখ গুজে ঘুমাবে। প্রথম প্রথম উষা বিরক্ত হলেও এখন অভ্যস্ত হয়ে গেছে। তাও মুখ খুলল, এভাবে সাপের মতো পেঁচিয়ে না ধরলে হয় না? মেহরাবের ঘুম ঘুম কণ্ঠে, কেন? আমার ঘুম আসে না। অভ্যাস করে নাও, ধীরে ধীরে ঘুম চলে আসবে। কি বজ্জাত লোক, তাও বলবে না তোমায় যেহেতু সমস্যা হচ্ছে আমি সরে ঘুমাচ্ছি। উষা মোচড়ামুচড়ি করছে, কিছু বলতে চাইছে। মেহরাব বিরক্ত হলো, রুষ্ট গলায় বলল, কী সমস্যা? মোচড়ামুচড়ি করছো কেন? আপনার নাম্বারটা দেওয়া যাবে? আমার নাম্বার দিয়ে তুমি কি করবে? চটে গেল উষা। মানুষের নাম্বার দিয়ে কে করে? অবশ্যই কল দিব। তীক্ষ্ণ কণ্ঠে বলো, সকালে যে মেয়েগুলো আপনার দিকে হাঁ করে তাকিয়েছিল তাদের দিব। খুশি? থাক, এত বেশি উপকার করতে হবে না, তুমি রাখো তাহলেই হবে। কিছুক্ষণ বাদে মেয়েরা ফিসফিস করে বলো, মিস করছিলে বললেই পারো, এ তো ঘুরে পেঁচিয়ে বলার কে আছে? তুমি চাইলে আমি নির্দ্বিধায় আমার নিজেকে তোমার হাতে সঁপে দিতে রাজি। সেখানে সামান্য ফোন নাম্বার চাইতে এত অস্বস্তি, এত দ্বিধা কেন উষা? কারণ আপনি আমার কাছে অপ্রিয়। অপ্রিয়রা যেমন খুব সহজে প্রিয় হতে পারে না, তেমনি আপনাকে অতি সহজে মেনে নিতে পারছি না। অস্বস্তি হচ্ছে আমার। উষার জবাবে মেহরাব চুপ করে গেল। কোনো প্রতি উত্তর না করে সরে গেল উষা থেকে। বিছানার এক কোণে চুপটি করে শুয়ে পড়ল। উষা অবাক হলো, তবে বেশি কিছু না ভেবে ঘুমের দেশে পাড়ি জমালো।